হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে মূলত হচ্ছে যাদের যারা হচ্ছে নিজস্ব বাসা বাড়িতে হচ্ছে ডিস্ট্রিবিউশন বক্স অথবা হচ্ছে সার্কিট ব্রেকার বক্স বসাতে যাচ্ছেন, আপনি ভালো মানের একটা বক্স খুঁজছেন, তাদের পরিপ্রেক্ষিতে আপনারা সব থেকে ভালো মানের হচ্ছে আপনার havells হয়, সিমেন্স হয় আর উইনার ডিলাক্স। উইনার মধ্যে দুইটা মডেল হয় আমাদের, একটা হচ্ছে উইনার শুধু, ওটা হচ্ছে আপনার নর্মাল, আর উইনার ডিলাক্স হচ্ছে সব থেকে হেভি মডেল আপনার। এটা হচ্ছে উইনার ডিলাক্স দেখতে পাচ্ছেন, ব্র্যান্ডিং করা আছে উইনার ডিলাক্স ব্র্যান্ডের পাচ্ছেন এটা। এটা হচ্ছে আপনার চব্বিশ হয়ে, এটার মধ্যে আপনার চব্বিশটা সিঙ্গেল সার্কিট ব্রেকার বসাতে পারবেন। এ হচ্ছে ওভারঅল বক্সটা দেখতে পাচ্ছেন, উপরে বারোটা এবং নিচে বারোটা, টোটাল হচ্ছে চব্বিশটা সার্কিট ব্রেকার সিঙ্গেল বসাতে পারবেন। এটা বর্তমান মূল্য হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওপরে হচ্ছে ফাইবার প্লাস্টিক পাবেন, যেটা হচ্ছে সম্পূর্ণ ট্রান্সপারেন্ট। হ্যাঁ, এটা সামনে একটা স্টিকার লাগানো আছে, সেটা তুলে ফেললে বাইরে থেকে আপনার হচ্ছে সম্পূর্ণ ট্রান্সপারেন্ট দেখা যাবে। এ হচ্ছে বক্সটি ওভারঅল। এটা হচ্ছে পাটটা খুলে ফেলে এর নিচের পাট, নিচের পাট দেখতে পাচ্ছেন ওয়ারিং এর সিস্টেম দেওয়া আছে, এক্সট্রা স্ক্রু স্ক্রু যা লাগবে এটার সাথে দেওয়া আছে। বাসবার আলাদা কিনতে হবে না, বাসবার এটার সাথে দেওয়া আছে। কানেকশন পয়েন্ট কিভাবে দিবেন সম্পূর্ণ দেওয়া আছে। আর এটার ওজন কিন্তু অনেক, যখন হাতে নেবেন তখন ফিল করতে পারবেন, সম্পূর্ণ প্লাস্টিক কোটিং করা। আর এটা সম্পূর্ণ হচ্ছে আঠারো কেজি মালের একটা মাল। এটা হচ্ছে সব থেকে হেভি কোয়ালিটি, সম্পূর্ণ চাইনিজ ভেরিয়েন্ট। এটা হচ্ছে চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা হয়, লোকাল কোনো প্রোডাক্ট না, আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা উইনার কোম্পানির এটা চব্বিশশো ডিস্ট্রিবিউশন বক্স। এটার মধ্যে আপনার হচ্ছে চব্বিশশো বাদেও কিন্তু আপনার ছোটো ছোটো সাইজ হয়ে থাকে, বারো এ হয়, ষোলো এ হয়, আঠারো এ, চব্বিশ এ হয়, আট এ হয়, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা হচ্ছে সব থেকে প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট, যাদের হচ্ছে নিজস্ব বাসা বাড়িতে লাগাবেন তারা হচ্ছে এই উইনার ডিলাক্সের ডিস্ট্রিবিউশন বক্সগুলো লাগাতে পারেন। এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এছাড়াও আমাদের কাছে havells কোম্পানির ডিস্ট্রিবিউশন বক্স আছে। আমাদের কাছে আপনার havells বাদে আমাদের কাছে কিন্তু আপনারা সিমেন্স কোম্পানি পাবেন, আমাদের কাছে ইজি ব্র্যান্ড আছে, আমাদের কাছে আপনার হচ্ছে ওয়ান প্লাসের আছে, আর হচ্ছে উইনার কোম্পানির। এই ডিস্ট্রিবিউশন বক্সগুলো সম্পূর্ণ প্রিমিয়াম ক্যাটাগরি। আর যাদের কম দামি লাগবে কম দামে পাওয়া যায়, আমাদের ওয়ান প্লাস মডেল আছে, আমাদের ওয়ালটন কোম্পানির হবে, ওয়ালটন নর্মাল, ওয়ালটন হেভি, হ্যাঁ যার যে কোম্পানির প্রয়োজন হবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে সব থেকে বেটার প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। এগুলো অনলাইন অর্ডার দিতে পারেন, আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, অথবা সরাসরি আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার চাইলে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হইলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে যে কোনো জেলা যে কোনো থানা পর্যায়ে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। চৌষট্টি জেলায় আমরা মালামাল পাঠিয়ে থাকি, অথবা চাইলে আপনার সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। অবশ্যই মনে রাখবেন অল্প কিছু টাকা হচ্ছে অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে ইনশাল্লাহ। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।